আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তিথিস লাইফস্টাইলের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। অনেক ভোর ভোর রওনা হয়েছি, বাজে মাত্র ছয়টা পঁয়তাল্লিশ। কি পরিমাণ অন্ধকার চারিদিকে, একদম ফুল প্যাকেট হয়ে বেরিয়েছি। কারণ যাচ্ছি কোথায় জানেন? সেটা বলছি, সেটা আপনারা দেখতে পাবেন। তো এখন থেকে ভিডিও আবার নতুনভাবে স্টার্ট করেছি, কারণ মাঝে অনেকদিন যাবৎ ওইরকম কোনো ভিডিও করা হয়নি। তার একটা কারণ আছে, সেটা পরে বলছি। আমার অটো চলে এসেছে।
ফাইনাল পরীক্ষার পরে আসলে কোনো একটা কারণে মন মানসিকতাই ছিল না যে কোনো একটা ভিডিও করব বা আপলোড করব। তার উপর হচ্ছে আবার আমার যে ফোনটাতে আমি ভিডিও করতাম সেই ফোনটাও চুরি হয়ে যায়। তো সব মিলিয়ে না ওইরকম পরিবেশ পরিস্থিতি মন মানসিকতা কিছুই ছিল না।
আসলে
তবে এখন থেকে আবার নতুনভাবে শুরু করেছি, কারণ ভালো লাগার কাজগুলো আসলে করতে হয়, কারণ ভালো তো থাকতে হবে, তাই না? শখের কাজগুলো বা ভালো লাগার কাজগুলো কখনো আসলে ছাড়া উচিত না, কেননা দিন শেষে যখন আপনার খারাপ সময় থাকবে বা আপনি কোনো বিপদে পড়বেন তখন অন্য কেউ না, নিজেকেই ভালো থাকতে হবে। সেজন্যই শখের কাজগুলো বা ভালো লাগার কাজগুলো যে পরিমাণ মানসিক শান্তি শক্তি যোগায় সেটা আপনি অন্য কোথাও পাবেন না।
হাই হাই কি কুয়াশা রে, আমরা পাগল, এলিগে কুয়াশার মধ্যে আমরা বাইরেছি।
ঠিক আছে, এই যে সকালবেলা বাজার
তারা কি কাপড় শুকা দেয় না কি করে? হ্যাঁ,
কিছু একটা করছে,
এগুলো কিসের কাপড়
জিজ্ঞাসা করে নাই।
জিগা? এই ব্রিজ কি ওই দিক দিয়ে এই দিক দিয়ে নামবো?
হ্যাঁ
তাহলে একটু করে নাই কে?
করবো, সময় হলেই করবো।
আমি তো মিস্ত্রি, এগুলো না সবসময় দেখছি বৃষ্টির মধ্যে ডুবে থাকতো। আচ্ছা, এই বট এই বট গাছগুলোর মধ্যে ভূত থাকে না?
থাকে
তারা ধরছিল, তা তুই জানলি কেমনে?
আমার তো
আমার নানুর বাড়ি এখানে না একটা হিন্দু বট গাছ আছে, বুঝছস?
বট গাছের নাম হিন্দু না, হিন্দু বাড়ি বট গাছ
হিন্দু বট গাছ, সবসময় সিঁদুর সিঁদুর থাকে ওই বট গাছে, হিন্দু বট গাছ। আয় হাই রে কি কুয়াশা রে, এটাই তো দেখা যাবে তোর দেখাইতেছ কি কুয়াশা।
কিছু দেওয়া না, ভিডিও করছে
আমরা পাগল দি হাই, এমন দিনে বাড়ি থেকে বেরোই রে। এটা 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 যে এখানে দেখ, আরে দুই জায়গায় এই চশমা মানুষ চশমা মানুষ পরে যেন চোখে ভালো দেখে। আমি চশমা পিঁধে যদি কানা হয়ে যায় গাড়ি তো আমার ধাক্কা মারবই। হাই হাই রাস্তা যে খারাপ। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলা আল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সাবধানে যাইন গো।
বের করা।
এই আপনি খায় ভালো লাগলে নিবেন, আর না লাগলে না নিবেন।
না লাগলো নিলাম।
হ্যাঁ, কারণ আমার ওই যে তাফাল আছে বুঝছেন,
আরে
বুঝছি বুঝছি,
ওই ওই পানি মিশিয়ে আবার তাপাল দিয়ে জাল দিয়ে পানি হুকাবো না।
জাল দিব গুড় হয়ে যাবে।
এটা একটা ইমিয়ান, ওই যে মালিক আছে একজন, মরণ লাগবে একজন।
ঠিক আছে ঠিক আছে,
সুন্দর কথা,
নামাজ রোজা করেন, নামাজ রোজা করেন, ঠিক আছে।
ও
যে মুসলমানরা জন্ম নিয়ে মনে করেন বেইমানি করবো, যারা নামাজ রোজা করে তারা কোনো বেইমানি করে।
ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
ঠিক কইছেন চাচি।
সিজনের ব্যবসা বুঝেন নাই?
সিজনের বেশি না, এটা তো সারা জীবন করার মতন সেটা।
এটা টাকা কয়দিন খামু?
তিন মাস, এই দুই মাস, দুই আড়াই মাস খাইবেন।
দুই মাস এলা বুঝছেন, এলা বুঝছেন, এলা বুঝছেন, আপনি বুঝছেন। থেকে ঘুরাইছে।
আতা তা তা হারে শীতের মধ্যে কি লিগে বাইরের মধ্যে আছে?
ও তো আমরা উম দিই গো, আমরা উম দিই
সব গাছের রস কি একসাথে মিশিয়ে নিছেন?
না। এডি অহন পেরে আনছি, আর এডি সকালে যাই আমি নগে যেয়ে পেরে আনছি, এগুলো অহন পেরে আনলাম। ধরেন
আমি
ধর
রহমতের পানি, আল্লাহর দানের জিনিস।
এত না একটু কমায় দে, কারণ ঠান্ডা তো অনেক।
ঠান্ডা রস গরম থাকবে একবার, গরম জাল দেওয়াটা দেখি রাখা আপনি
পড় না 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 হিরা না না রে, বসে খাওয়া শূন্য চা,
বন্ধ করে।
বসে খাওয়া শূন্য। খা, বিসমিল্লাহ করে খা। এটা কাঁচের না, এটা প্লাস্টিকের।
আমি কি মনে করছিলাম পাঁচ লাগে এত।
মিষ্টি আছে রে,
হুম সকালবেলা।
আমরা নতুন আইছি, রস খাবার কি নতুন আইছে?
হ্যাঁ হ্যাঁ, না গো কাকি, আমি রস খাবার নতুন এনে প্রতি বছর একবার করে আই, হয়তো আপনার বাসায় আই নেই,
তুই পুরান ভাবি।
হয়তো আপনার বাসায় নেই, সামনে একটা বাসা আছে ওই বাসায় আইতাম।
শরবত
হুম, প্রতি বছর আই. আইসি কোন জায়গাতে জানেন আপনি? শালনা চিনেন? মাস্টার মাস্টার বাড়ি চিনেন না? বাজার মাস্টার বাড়ি চিনেন? এই মাস্টার বাড়ি তার দশ পনেরো মিনিটের রাস্তা।
আমার কত লোক পাগল হইলে। হাই হাই কি শখ, আমার কি কুয়াশার মধ্যে আইসি কত
আহে সোনা বাড়ি
হ্যাঁ,
মজা আছে মিষ্টি,
ওখানে এক লোক আইব ঢাকা বাস নিব, মিষ্টি নিয়ে যাবে।
উনি তো ব্যবসা করবো।
যে পরিমাণ ঠান্ডা রে।
আপনারা নিবেন?
হ্যাঁ নিবো, পকেটে করে কথা নিবো রস।
এ যা পকেটে করে নিব
কয় লিটার নিবেন?
আপনার শখ, আপনি ইচ্ছা মতন দেন, দুধ দুধ মন দুধ দেন।
শখ। এত আমার সব পানি সব ধরে দিল।
হ্যাঁ গাড়ি বাদ দিব নিবো আমি।
তবে রস কি কিছু গাছের রস আছে না, খুব মজা লাগে দু একটা গাছ বুঝা।
মজা মাঘ মাসে এখন মজা হইব না।
না, এরা তো তবু মোটামুটি মজা আছে তো।
এখন যদি আপনার কুয়াশা বেশি, কুয়াশা লেগে রস মজা লাগে না।
কুয়াশার মধ্যে রসের একটু হয়ে যায়। একটু ধর ধর।
আমি সকাল সকাল এবার থেকে গেলে গাছ থেকে পারি না গড়ি থেকে।
আচ্ছা আরো সকালে কেমনে উঠতাম? আমি তো মানুষ, আমি তো অ্যালার্ম না।
আমি মানুষ না, আমি কি আমার মিস আমার কপাল বলা মিশে না, একটু লোক মিশে সত্যি কথা। আমি যেই রকম ঘুমাই ফেলেছিলাম, আমি ঘুমাইছি লাস্টের দিক দিয়ে তিনটা সাড়ে তিনটা পরে ঘুমাইছি।
তুই নিজে ক, আমার এত সকালে কোনো সময় পাইছ? আমি ফোনটা একেবারে মানে বালিশের এনে করে করে রাখছি, অ্যালার্ম বাজলে উঠ, মানে অ্যালার্ম বাজছে কখন যে বন্ধ করছে করতেই পারি না। রে কাশি শুরু হয়ে গেছে।
ওই কারণ আরেক কথা, রস খেলে কিন্তু একটা সমস্যা দেওয়া দেয়।
কিছুই হয় না।
কোনটা করি
কি গ্যাস হইতে পারে কথা বল?
রস খেলে পেটে একটা মোচড় দিব কিন্তু।
যা আগে তো খাইছি।
এই সকালবেলা তুমি খাও না, এই বউ সকালবেলা খাও না।
সাড়ে চারটার সময় সাড়ে পাঁচটার সময় ফজরের নামাজ পড়তে উঠে কখন, তখন যখন আগে যখন ছোট যখন ছোটো ছিলাম
হুম
তখন যখন রস পাইলাম তো তারা ওই রকম একদম ভোর ভোরে ওই সময় রস খাইছি। তখন না লাল ছাড়ে গেছি। সকালে ঘুমের তরি দশটার সময় এগারোটার সময়।
তোমার হিজাব নাকবো। টাঙ্কির মিল লাইনটাতে চারুবি পানি একবারে বরফ।
রস নিয়ে জায়গা পরে জাল দিয়ে যেতে পারি না, বুঝছেন?
বুঝছি।
সামনে কতটুকু দূরে রস নিচে এই বাড়িতে ফাটালি গুড় ফাটালি গুড় থাকলে ভালো হইব বুঝছস?
হ্যাঁ
তোরে পিঠা খাওয়া মজা, তোর তো পিঠা খাওয়াইরা না মাঝে মাঝে, হঠাৎ বছরে হঠাৎ একবার যখন তুই আয় তোর আমি কফি খাওয়াই।
কই খাওয়াইছো পিঠা? কই মাঝে মাঝে পিঠা খাওয়া কই পিঠা খাওয়াইছো? পিঠা পাইনি আমি। ওকে খাওয়াইছি ঠিক আছে, খাওয়াইছি তাই তো আপনি কেমন
ঠান্ডা লাগবো রে, কারণ ঠান্ডা হয়ে গেছে। কিন্তু কত হলে আমার দশ বছর বারে বারে গুলো হয়ে যায়। আখ খেত আখ
আহা
আখ মানে গ্যান্ডারি, গ্যান্ডারি মানে আখ।
হুম
আমার নানির বাড়ি জানি কি কয়, উক উক না কুয়াক কি জানি।
আইসে না রাখ,
আচ্ছা এই বছর তো রাস্তা শেষ, এখন কই যাবো? এই তুই এবার এইবারে জিগা থাকলে আসে না থাকলে ল ফাড়াগুল খাওয়ানো তো না, রস খাই বেড়েছে রস খাই।
এটা তো মানুষ মানুষ দিল। আর এটা অরিজিনাল পাঠালো পাঠালো এটা তো তোমার ওই
পরে একদিন দিন কইরা ফাড়াগুল খুঁজছিল, হাঁটতে হাঁটতে এমনি ক্লান্ত কতগুলি পড়ছি ভাই।
ভালো কথা।
কাপড় চাপড় তো একটা বাড়ি আছে, এরা নেই এদিকে আর কিছু নাই।
ভাই তো লোক নাই
আরে তুই যেমন করে ওকে তোকে মারতে।
এই জান এই জানটা বাড়ি আছে, ওই একটা বাড়ি
এই যে এই বাড়িতে ওই লোক মহিলাটা যে এমনি দেখাইছে কোনা।
আমরা দেখে আমরা ঘুরে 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 গেছি।
আচ্ছা কোন দিক দিয়ে যাবো, রাস্তা কই?
এই জন্য আমি শুধু
হা রে, আমার হাত দুইটা বরফ হয়ে গেছে।
আমার বাড়ি ঘুরে আমি তো এটা দেখে পেয়েছি না কি কি
আচ্ছা তুই কই যাইতাছস?
কানা বানাই তো বুঝতেছি না।
বা এই চিপা দিয়া যা, তা কিন্তু তুই কি ঘুরে যেতে চাস? পাগল। এর না পড়ে টরে গেলে সাবধান, পিছলা।
বললে তুমি ঘুরো ভাই, আমি আমার
এ ঠিক কইছস। ওরে আল্লাহ, পাটাগড় পাওয়া যায়। হ্যাঁ আসলেই যাইতাম না কিন্তু তাহলে ওইদিকে। আমি তো এ কখনো ধূপ করে পড়ে যাই। তাইলে উনি ভুল বলছে রে। চশমা গুলা হয়ে যায়। ভালো জিনিস খাওয়াইতে চাই সবাই রে, এই জন্য এরকম কষ্ট করে গুড় সংগ্রহ করতে আসছি, পাতালি গুড়। আমরা যে কিনা খাই ওটার মধ্যে থাকে না, ওটার মধ্যে হচ্ছে খালি কালার, চিনি আর হচ্ছে ফ্লেভার, কিন্তু কোনো ই নাই।
বাজারে দেখবেন একটু থাকে হ্যাঁ ওর কোনো গুণ না কিচ্ছু না।
এই জন্য তো আমরা মানে এখান থেকে লোকাল কিছু কিনা খাবো না, এই জন্য তো আম্মু শুরু করছে,
অন্ত দুই কেজি বানান নাকি গো?
শুরু করছেন। হ্যাঁ
এই জন্য আম্মু শুরু করছে যে না টাকা বেশি লাগবো কিনা খাবো, মানে একটু ভালো জায়গা থেকে না খাবো। রস ডাকনাটা তুল না, ডাকনাটা তুল না। এই দেখলি না ছোটবেলার কথা মনে পড়ে রে।
লাইভে দেই আর তো জাল হইব নাকি বেশি
হুম, আরো যা মাথা খারাপ নাকি, এটা বেশি হয়ে গেছে।
জাল অনেক বেশি হয়ে গেছে, দেখেন না হয়ে গেছে। এটা অরিজিনাল একবার ওই যে চড়ায়, ওই যে মাটির চড়ায় জাল।
আমাদের আমাদের বাড়িতে যখন
একটু বেশি কথা না বলে একজন কাজে লাগতো না তো
আচ্ছা তুই দেখছোস তুই আমার বেশি কথা কস,
হয় না বুঝো নাই? আর কাঁচাটা বেশি কথা
বেশি না ভুলভাল করলে
এক
পাইকাল বাংলাতে
কাকা এক কেজি ওজন একটা হাঁস ধরে আনতে কয়
হাঁসের দাম বেশি, একটা হাঁসের দাম ছয়শো সাতশো টাকা।
না, ওজন দেওয়ার লেগে
ওজন দিবে পরে কেউ দিবে না।
জাল দিতেই থাকছে দেশ বেশি হয়ে গেছে, জাল বেশি হয়ে গেছে। আর একটু জালটা কম থাকলে এই তো
বড় ডাবরটা দিব,
কাঁচা রস বেশি বেচা হয়েছে আজকে। আজকে মেলা মানুষের কাছে কাঁচা রস বেশি।
আরো হুন্ডাইছিল, আরো দশটা হুন্ডাই।
কাঁচাকাছি কাছাকাছি মধুর ব্যবস্থা হয়েছে না, একবার পুরো মধুর মতো হয়েছে না
হ্যাঁ
মধু তো বাজান এতক্ষণ হয় না। তবে এই দিন একটা গুমার
তেরা ফোন থেকে
হ্যালো,
কথা কই বুঝছেন, এই যেটার মধ্যে যদি চিনি
কোয়েলা হয়ে
ঘুমোর কথা।
দেনে একদিনে দানা ধরে দেবো।
হুম
কি কয়
একটা টাউটা ব্যবস্থা আর কি।
ও কেরা বেয়ে
এটা টাউটামি বাস ব্যবসা।
তুই করবি নাকি এই ব্যবসা?
আচ্ছা, আপনারা গেছেন?
হারাম।
আর আমার ভাই নেই সত্যি কথা আমার।
এবার যান, আমরা ওই দুই নম্বর ব্যবসা জানি না, তবে আল্লাহ দিলে,
কাকা এর জন্য এত দূর থেকে আইছি জানেন, এক ঘন্টা লাগছে অটো দিয়ে আসতে।
তবে বাজান না, না দূর থেকে আইছেন, এটা কথা কইছেন হাসাই না, আল্লাহ দিলে বাজান না,
তাই তো আপনার অরিজিনালটা পাইবেন, আমরা আমরা ডুপ্লিকেট করবো না
যেদিকে পাওয়া যাবে ভালো।
আপনি গো
কোনো।
আপনি গো আল্লাহ আমাকেও সুখী বানাইছে,
আমরা খালি এই করে খাইনি। এই যে খাবার সামান দেখতেছেন যে সব আমাকে
কথাটা বলছেন।
মাছ আছে না
মাছ আছে না, একটা মাছ ছয় কেজি সাত কেজি আট কেজি করে একটা মাছ।
এ আমারে ফেসবুকে দেখতে পারবেন,
বেশি হয়ে গেছে।
এই খামারি আমাকে সব
ফেসবুকে দাম দেবো না?
ফেসবুকে দেখে হারবেন কেমনে? আমার এই যে খামারে অন্তত দশ লক্ষ টাকার মাছ মাইরে হালাইছে সতেরোটা করে।
মেরে হালাইছে, যে বছর পোনা মেরে হালাইছে।
ও
আল্লাহ,
আমার আমার ফেসবুকে ঢুকলে আমার ছবি সহকারে দেওয়া হারবেন।
বুঝছি বুঝছি, কই জানি দেখছিলাম মনে হয় একটা কিছু
দেও দেখি,
এই যে
কেটিভিতে
চিনা চিনা লাগে
সেদিনকে এই যে
এটা দেও দেখি,
নাকি?
মাই টিভিতে নিউজ করছে।
বিশ পঁচিশ দিন আগে হয়েছে,
মাইটে ভিতরে নিয়ে না?
হুম, মাই টিভিতে, কে টিভি
অনেকটুকু বেশি।
নাও হয়েছে।
দাম একটু বেশি।
আর একটু বেশি থাকলে কিচ্ছু না, এটা আমারই না, পুরুষ মানুষ একটু বেশি, মহিলা একটু কমাই দেন।
একটু বুঝলে না ভুলে নেই আগে দাও গাছের দাম।
এই এডি ওজন দিয়ে দেন, এডিতে কম থাকবে।
এই যে ওই দেয় বেচলাম, বিঠাই বেচাইলাম, তারা এই যে আতে পরে ওই একটু খেয়ে খেয়ে দেয়। খাইনি আপনারা কয় খাইলে কথা আপনারা তো এই ডাকবেন আন্টি বলে খাইনি গাছের দেয়, আপনারা খাইয়া কম ফেলে যাবেন এলা দেখে।
ঘুর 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 পাঁচশো, হ্যাঁ দেখছি ঘুর বলে পাঁচশো টাকা কেজি, কি কয় সেই বলে এনে কিন্তু
ওই দিচ্ছি দিচ্ছি। এই লবি লবি না, চুরি করা যাবো না।
সব ই করে কিনা
সব কিনা লইছে দেখা কি চুরি করা যাবো। এক লিটার তো। এই সুন্দরটা কিন্তু আমার,
ছোট নিচে সুন্দরটা তোমার দিত না, লাভ নাই।
এই সুন্দরটা আমার, সুন্দরটা আমার।
তোমার ওই তিন বোতল, তিন বোতল তোমার, তুমি অল্প দামে তুমি তিনটা বোতল পাইছো, তুমি তিনটা বোতল নেবে, তুমি নিবে না।
ওই আমি তো দিয়ে দিলাম, ওই
না এটা তোমার কাকায় কাকায় তোমার খুশি হোক সুন্দর করে দিছি, কাঁচা রস আমি পরে দেখে থাকা
আমি দুইটা লই দৌড় দিব। শুন, হয়তো বা কাঁচা রস খাইতে পারতো না, কিন্তু এটা এটা কিন্তু তার লাভে বেশি।
লাভ বেশি বাড়িতে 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 খাইতে
তুমি গায়ে লাইছি নাই, আমার লাগে দুই নাম্বারই। বাড়ি যাই বাড়ি, ঠান্ডা লেগে গেছে রে আমার, তোর ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা লেগে গেছে, যে পরিমাণ ঠান্ডা শীত।
আমার টাকা মানে
আগের সিজনে আসবো, হ্যাঁ আগের সিজনে তুই এমন করে যে চাষা লগে কম্প দিবি, হ্যাঁ মানে খাতি জমাবি, পরে ফ্রিতে আখ খাওয়া যাবো।
হ্যাঁ
হ্যাঁ
আর তোমার পাওয়া যেত না।
আমি কি বিদেশে গেছি?
হ্যাঁ এই ঘুম পাইলে পরে আবার তোমার অনেক তাল থাকে।
আমার নেই ভালো লাগে না, আমার আর ছবি লাগে। ওই আমার মনে হয় যেটুক সময় এদিক ওদিক যাবো, ওইটুক সময় বাইক ঘুমাইলে আরাম লাগে। একটা কার্টুন দেখে ফেলাম, নাহলে একটা ড্রামা দেখে ফেলাম, একটা সিরিজ দেখে ফেলাম, একটা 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 প্রেত মানে কি বলে একটা পিউরিফাইড একটা ঘটনা শুনবো বা প্রেত কথা একটা ঘটনা শুনবো।
খুব সুন্দর একবারে
আমি কিন্তু প্রেত কথার কিউরিফাইড হরর হরর মাইন্ডস, তারপর আর কি কি আছে ভুলে গেছি তো, এমন চার পাঁচটাই কিন্তু দেখি।
বলো
তারপর যে কি জানি শান্তদ্বীপের, শান্তদ্বীপ না গল্পওয়ালা, পরিত্রর গল্পওয়ালা গোপাল ভাঁড় দেই তো, ওরা অবসর টাইমে এগুলো দেখে যদি মানে মন ইয়ে হয়ে যায় তাইলে তাইলে গোপাল ভাঁড় দিই এখন, কিন্তু আগে গোপাল ভাঁড় দেখতাম সবসময়।
গোপাল ভাঁড় দেখো না তুমি? হ্যাঁ, সময় থাকে না।
এখন আমার এই এই ঘটনাগুলো খুব ভালো লাগে, ভূতের ঘটনা। তোর আমি ই শেয়ার ভিডিও শেয়ার করবো মানে তুই শুনিস, সাবস্ক্রাইব করবি বুঝছো ঠাকুর চ্যানেলে, যদি অনেক এখন মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইব।
কাকা একটু সরেন গো, সাইড দিয়ে গো, বাড়ি অনেক দূরে।
হ্যাঁ তোর এই একটা লাইকে কিছু দেয় না, কিন্তু একটা লাইক অনেক কিছু হইব।
আচ্ছা ঠিক আছে।
খাবে না? এলা খাইছি বলে।
শুভ সকাল।
খাও খাও, একটু খাও
আইটুকু একটা রস অনেক মজা, এটা খেলে এটা খেলে পেটের ভিতর যত জীবাণু আছে সবগুলোকে ডিসুম ডিসুম করে মেরে ফেলবে।
খাও।
হ্যাঁ সত্যি, খেয়ে ফেলছো টুকু। আস্তে আস্তে খাও, শ্বাস নিয়ে নিয়ে খাও। হ্যাঁ আরেকটু খাও,
ঢিসুম ঢিসুম করে মারতেছে,
মারতেছে আরো মারবে, খাও খাও। সাইফের না ছোটো সময় ভিডিও আছে আমার কাছে বুঝছো, ওটার মধ্যে কি সুন্দর করে কয় ওষুধ নিয়ে আসি, হ্যাঁ কয় ওষুধ ওষুধ নিয়ে আসি ওষুধ।
এই মূলে
হ্যাঁ কালকে আমি ভিডিও দেখছিলাম যে আগের আগে, তখন দিয়ে সাইফ আগে কি সুন্দর করে কথা বলতো, মামা ওষুধ নিয়ে আসি ওষুধ,
হুম
আবার মারতেছে।
আবার মারতেছে।
আবার আর একটু খাও, আরে আবার মারবে।
হ্যাঁ না,
আচ্ছা
আচ্ছা করতেছে পিঠা হাতছে না, ভাত দিয়ে আসো, আবার ভাত খা ছাড়া ভাত খাওয়া ছাড়া আমার মাথায় কাজ করে না।
তোমার বাড়ি দিছ খালামণি? খাও খাও, ওটা অনেক মিষ্টি না? আম্মু একটু খাবা? একটু খাও।
আচ্ছা তুমি তো চাইলাম তো ব্যাপক চাইল, কিন্তু মুরগি দিচ্ছি নি।
হ্যাঁ মুরগি একটু কো, তাহলে ও একটা ফার্মই জমা করে ফেলাও।
শহীদের পরে এক লগেই হইব নি।
সবই তো এখন দেশের মতোই। এই হাসতেছো কেন? হ্যাঁ হে হে, তোমার চাদরটা তো অনেক সুন্দর।
আমাদের দেখাও, আমার যে
হুম হ্যাঁ এই যে সাইফেরদেরটা, সাইফের সাইফদেরটা।
আমি খাই।
দাঁত ব্রাশ করো।
তুমি এখনো ব্রাশ করো নাই? ছি ছি ছি,
আমার কাছে বড় ব্রাশ আছে।
তাহলে ব্রাশ করো না কেন? ছি, সাইফ ব্রাশ করো নাই? ছি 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 ছি।
সাই বলতে হচ্ছে আমি ভাত না খেলে আমার মাথা কাজ করে না।
ভাত না খেলে তোমার মাথা কাজ করে না?
না
কাজ করে না সাইফ?
খাও।
না
আরে একটু ঠোঁটে দাও।
এই ভাত না খেলে তোমার মাথা কেন কাজ করে না?
না সাই সাহেব নাও,
তোমাদের ঘরে তো এখন রাত হয়ে আছে।
সাহেব মুখে ভাত নাও,
এটা পাগল দুইজন।
সাহেব মুখে ভাত নাও, নাও এই যে।
একটু ছোট।
নারিকেলের পানি, এটাও মিষ্টি অনেক, ডাব ডাবের পানি, নারিকেলের পানি। তার মানে মোজা সহ খুলো, না হলে ভিজে যাবে। কি?
আমি তোমাকে না দিই।
হুম, কি তোমার নাকে কি? তুমি দাঁড়ায় আছো কেন আমার সামনে?
তুমি আমাকে সালাদ দিয়ে একটু ফেলে খাওয়াই দাও।
তুমি না একটু আগে খাইলা,
আবার খাইতে চাইতেছে, আবার খাওয়া দাও।
তো তুমি একটু খাইতে চাও না কেন? হ্যাঁ, মুখ নিচে করো, মুখ নিচে করো।
এটা তুমি কিন্তু বই
আফিফা এখানে বসো।
বিসমিল্লাহ।
না বলবো না এখনই বস।
কেমন? হ্যাঁ,
গাড়ি এরকম বসতে বলে আমি চলে যাব। তাই
তোমার কাছে কেমন লাগে বুঝান? মোজা মুখ শব্দ করে কো। আম্মু কাছে কই আমার তো আরো খাইতে মন চাইতেছে গো, একটু খাই। আমি তো খাও। কই না না, তাহলে যাইতে পারতাম না, আটতে পারতাম না।
খুবই কেরান ফুল হইছে।
ইয়েস, ওই যে বিয়ে বাড়ির মধ্যে খাবারে দিতে যেমন সুন্দর গ্রান বলে ওইরকম গ্রান না?
আফিফা, আফিফা আমার বালাই লাগতাছে না, আমরা এখানে বয়ে থাকবো, সাই ফারিয়ে কই যাইবো কেডা জানে।
ওই তো এই পাশে তো এই এই পাঁচচূড়া।